বাইরের চরিত্র।
এই বদনামার ভোট দিবি।
আচ্ছা, নমি শনিবার আইসো কিরা আওয়ামী লীগ আর কিরা বিএনপি?
আমি লোক না, বিএনপিও না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মূলে মার্কায় ভোট দেওয়া লাগবে না। আমি 110 টাকা দিছি, ওইটাই আপনার যথেষ্ট। আপনি মূলে মার্কায় ভোট দেওয়া লাগবে না।
কি ও 110টা দিছে?
আপনি 200 টাকা দিন, তাহলে মূলে মার্কায় ভোট দেওয়া লাগবে ভাই, দেন।
আরে স্যার বুঝেন না কে, নৌকা মার্কা যদি আমি নেই, বিএনপির লোকজন আইসে আমার পিডিয়ে গোয়া সাল চুল উড়ে এলাবো।
আরে আরে স্যার, আমি বিএনপি করে বিপদে পড়ে পুলিশে দাবড়ায়, আওয়ামী লীগের লোকজন দাবড়ায়, সেন্ট্রাল তিন জোড়া সিটছে পুলিশের।
তুমি একলাই আইছো কেন? তোমার কি আর লোকজন আমরা কইছিলাম না বডিগার্ড কি একজন লাগিনি আমি?
শালার কি কাম করছে, অফিস বানাই দিছে ছাদের উপরে, গেছে কোথায় বার?
না এনে কি বন্ধু গাল গাল বন্ধু গোয়া লাগছে। আসলে তো ব্যাপারটা বুঝতে গাল দিছে কিরা এনে?
ভাই দে হুই না লাইছে রে। এই গাল দিছি কিনা? তুই গাল দিছস?
না আর না, গালগুলো আমি দেইনি, নিচে গিরা দিন দিছে।
তুই গাল দিছস?
মিয়া খাও পাই খালি মারেন।
শালার ভাই শালারা, নেক্সট ডে গাল দেওয়ার আগে হিসাব করে দিবি, কারণ আমার না হয় কিন্তু গাল কিন্তু বাজে। আমার কেউ গাল দিলে মনে কর 10 কিলোমিটার দূরত্ব টের পাই কি আমার গাল দিছে না না দিছে।
কি রে হালা গেলা উত্তর না গেছে খারাপ হালা গেছে হুই না লাইছে।
আরে আপনি আগে গন অফিসে জায়গা দিচ্ছেন কে ছাদে?
আরে হালার পর হালা, নিচে যে দুইটা তলা আছে, দুই তলা সাইড লাইট দিছে হলো এই এলাকা চলবা লাগছে আমার, এই দুইটা মিটার দেয় সরকারি মিটার, এই বিল উড়ে খাওয়া লাগছি। আর এই যে উপরতলায় প্রকৃত হওয়া মনে কর মন উজাড় করে এখানে বসে আছে।
শালা আওয়ামী লীগ খালি টাহাই খায় সবসময়। আমি তো
আচ্ছা, নমি শনিবার আইসো কিরা আওয়ামী লীগ আর কিরা বিএনপি?
আমি লোক না, বিএনপিও না।
বিএনপি না,
শালা গাশালা এনে তাই শুনি নির্বাচন করবার আসো নাই তোমরা? তা আওয়ামী লীগ বিএনপি ছাড়া তোমরা নির্বাচন কি কি দিয়ে?
আরে কি করুম, আমি লীগ সাপোর্ট করলে বিএনপির পোলা বানাইছে পিডায়।
আর বিএনপি সাপোর্ট করলে পুলিশ এসে পিড়ায়।
তা এই শালা গাশালা, তা তোরা যদি আওয়ামী লীগ বিএনপি করবি না তাহলে তোকে মার্কাটা দিমু কিসের উপরে আমি? তোমরা নির্বাচনের কিছুই বোঝো না ভাই, তোমাকে পায়ে ধরে ধরি চলে যাও।
আর না না স্যার, আমি আওয়ামী লীগ স্যার, আমি আওয়ামী লীগ।
আমি বিএনপি, আমি বিএনপি।
তাই তোকে তো মার্কা দেয় আছে বেটা, তাই তুমি কথা ফেসাইলি কে?
আরে স্যার বুঝেন না কে, নৌকা মার্কা যদি আমি নেই, বিএনপির লোকজন আইসে আমার পিডিয়ে গোয়া সাল চুল উড়ে এলাবো।
আরে আরে স্যার, আমি বিএনপি করে বিপদে পড়ে পুলিশে দাবড়ায়, আওয়ামী লীগের লোকজন দাবড়ায়, সেন্ট্রাল তিন জোড়া সিটছে পুলিশের বাড়ি খাইতে গিয়ে একদিন কেদার মধ্যে পড়ে গেছি, কচু ক্ষেতের মধ্যে এমন বারেন বারেন একটু মজা দেয় না পুলিশে।
মিথ্যে কথা কইন কি? আপনি দি গুড় টাঙ্কির মধ্যে হেলাইছিল, ধান খেতে হেলাইলো কবে?
শালা।
আমি কোন দেশে বাস করি রে, হাইরে জনগণ।
স্যার আপনি যা ভালো বুঝেন, নৌকার ধানের শীষ বাদে আমাকে যে কোনো দুটো মার্কা দিলেই হবে।
আমাকে জামাই হোক দুটো পাতি নিতে পারে দেন, আজকে 20 বছর ধরে নির্বাচন করতেছি, মায়ের খাইতে খাইতে আসি, এর দুটো পাতি নিতে হইতে হইব।
আচ্ছা দাঁড়াও দেখতেছি ব্যাপারটা। তুমি খারাপা বদনা মার্কা, আর তোমারে দিলাম হলো মূলে মার্কা।
আরে স্যার এটা কি মার্কা দিলেন?
হ্যাঁ তাই তো।
আরে বুঝো না কে, বদনা এমন একটা জিনিস যেটা বিপদের সময় সবসময় প্রকৃত বন্ধু হয়ে থাকছে।
আর স্যার মূলে?
মূলে হলো জনগণের বন্ধু, মনে করে এডা করে পাত, এডা করে তোমার মনে করো নাম মনে করবি, ঠিক আছে? পাত দিবি আর মনে করি না আমাকে মূলে আসাদ ভাই নির্বাচনে দাঁড়াইছে।
এই শালা মার্কেটা।
এই শালা আবার কিরা?
আরে এই শালা হলো,
আমার নাম ইন্সপেক্টর Lam, বাইর করে দিয়ে সবার পাম।
তুমি যতই বাই করো পাম, বাংলাদেশে পুলিশ গো দেই না আমরা দাম।
তুমি যতই মারো ফাফর, আমি জানি তোমার বাপের নাম জাফর।
আমাকে ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা, আপনি কই দেন বদনা জিতবো না মূলে জিতবো?
আরে থাম থাম থাম, এ ইন্সপেক্টর সাহেব, থামা থামা থাম।
আচ্ছা আমার ওই যে ডাক দিলেন আপনি, ওই যে বলে কি মার্কা ঠারকা দিছেন, কি মার্কা দিছেন?
না তুমি একলাই আছো কেন?
কে?
তোমার কি আর লোকজন আমরা কইছিলাম না বডিগার্ড কি একজন লাগে নি?
আমি একাই 100। আপনি কি কি কইছেন? একে বলে কি জরুরি কথা কবেন পার্সোনালি, হে হে জায়গায় বলে আমার থা লাগবে নাকি, কথা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরুরি কথা আছে, জরুরি কথা আছে, মনে করে দিছে। আসো আসো, বিএমপি আসো, বিএমপি আসো, বিএমপি আসো।
আগে বিএমপি ওটা না কে? আরে আপনার বাসার নিচে নিছি।
ও আচ্ছা, এই সিকিউরিটি গার্ড এদিকে আসো। ও বইলো কামাই আমার চেয়ারে।
এই শালা ওর তোর নিয়ে গেছে আনছি, ও তোর নিয়ে গেছে আনছি, একটা হানছি এইটা হাডা রায়।
আরে ভাই সমস্যা নাই, এইবার তুমি জিতবে, আমি তো বিএনপির সাপোর্ট করি জন্মের পরের তে।
স্যার আমার ব্যাপারটা একটু দেখেন।
আরে সমস্যা নাই, পুলিশ আর দরকার 50টা পাঠা দিই, মোর মায়ের খাম, তোর মায়ের খাম, আমার গাল দিস.
পুলিশে বেশি করে পাঠাই দেন, দোয়া করে না ভাই।
হ্যাঁ সমস্যা নাই, আমি পাঠাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, যাও যাও যাও,
এই এই কত দিল, কত দিল? আমার বাগ দেন, আমার বাগ দেন।
4 লাখ নিয়ে যাও। আজকে সেই ডান্স হবে রে।
ভাই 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 ভাই
ওই কেসে কেসে কেসে
ভাই, এরা ভোট লাগবো, বদনা মার্কার ভোটটা দিয়েন, ভোটটা অনেক জরুরি আমাকে।
বদনা মার্কা ভোট দিলে আমার কি দিব?
বদনা মার্কায় ভোট দিলে বদনা পাবেন।
ভাই আমার বাড়িতে বাথরুম আছে দুইটা, বদনা আছে তিনটা, আমার আর বদনা লাগবে না ভাই।
আরে ওই বদনা না তো, বদনা হইছে এই যে এইটা।
আচ্ছা আচ্ছা, বদনা মার্কায় ভোটটা দিব।
ভাই
কি হয়েছে কি হয়েছে?
এবার আমাকে মনে মার্কে ভোট দেন ভাই, ভাই দেন ভাই, এবার দিয়ে আপনার ভোটটা দেন।
আচ্ছা, আমি মূলা মার্কায় ভোট দিলে আমি কি পাবো?
কে ভাই মূলা পাবেন?
ভাই আমার মূলা আমার লাগবে না, এর আগে একবার মূলা খায় পাত করতে শেষ ভাই, আর আমার মূলা লাগবে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মূলে মার্কায় ভোট দেওয়া লাগবে না, আমি 110 টাকা দিছি, ওইটাই আপনি যথেষ্ট, আপনি মূলে মার্কায় ভোট দেওয়া লাগবে না।
কি ও 110টা দিছে?
তাহলে আপনি 200 টাকা দিন, তাহলে মূলে মার্কায় ভোট দেওয়া লাগবে ভাই, দেন।
কি ও আপনি 200 টাকা দিব, ওর ভোটে আপনি রাজি হন না। আমার ভাই থাকে দুবাই, ওনতে আপনার আমি দরকার হলে ডায়মন্ডের আংটি এনে দিব, তাও আপনি ভোটটা আমাকে বদনা মার্কায় দিবেন।
আরে আমার বউ হলো টিকটকার, আমার বউরা যদি আপনি প্রমোট করে দেয় আপনি সেলিব্রিটি হয়ে যাবেন ভাই। তাই এবার আমার মূলে মার্কায় ভোটটাই দিয়েন। তাই
কি আপনি মূলে মার্কায় ভোট দিবেন কে? টিকটকে যত বড় সেলিব্রিটি হোক কোনো টাকা ইনকাম করা যায়নি। আমরা হইলাম ফেসবুক ইউটিউবে কাপল ব্লগার, আমার বউরে নিয়ে আমি কাপল ব্লগ করি। আপনি যদি একটা প্রমোট করাই দেই, আপনি মনে করেন ভাইরাল হয়ে যাবেন, মাসে লক্ষ লক্ষ টাকা কামাবেন।
কে তাই তো লাগবি, কেন তো আমার বউরে না আমি ওই ভিডিও বানাবো।
বদনা মার্কায় ভোট দিলে আপনার প্রমোট নিশ্চিত আর ভাইরাল তো কনফার্ম।
ভাই ভাই আমি আপনার বদনা মার্কায় ভোট দেবো।
তাড়াতাড়ি বল।
হাই হাই রে, এটা আমার টিকটক গেল, ইউটিউবে গেল, যাই হোক টাকা তো পাইলাম।
আমার ভাই তোমার ভাই,
মারুফ ভাই মারুফ ভাই,
মারুফ ভাইয়ের মার্কা ডাকি।
আমার ভাই তোমার ভাই, ভাই রুমন ভাইয়ের মার্কা ডাকি। এই বদনামার কাই ভোট দিবি।
এই মারুফ ভাইয়ের চরিত্র।
যাক বদনামার কাছে ভালোই করা টাকা দিছে, আর কেউ দেখে না তো, ভালোই করা টাকা দিছে বদনামার কাছে, ভোটটা বদনামার কাছে দিলি যাক দেওয়া যায়, টাকা পয়সা ভালোই দিছে। আর বউরে নিয়ে আসবো, বোর আমার শালি শালি সালাম যা আছে গোষ্ঠী ওদের নিয়ে এসে ভোট দিবার, ওকে ফের বানালাম, সব কিছু নিয়ে যাবো।
ভিতরে ভোট টোট চলবা লাগছে, আল্লাহ জানে কি হবা লাগছে। শালা ইন্সপেক্টর গেল কোথায় রে? 2 লাখের নাগাল টাকা দিলাম, আল্লাহ জানে কি করবা লাগছে।
আজকে জুম্মার নামাজ পড়ে মন খুলে দোয়া করছি, আমাকে বদনামার কাজ জিত পই জিত।
কিরে তোর বদনামার্কার পাতি নেতা কোথায়?
আরে কোয়েন না, এই ইলেকশনের চিন্তায় আমার নেতার কোনো মানে সেন্স নাই, জ্ঞান হারাই হেলাইছে। ওই মানুষের বাড়িতে যাইয়া যাইয়া এই ফিরে ঝালমুড়ি খাওয়া লাগছে ভোট দেওয়ার নিগে।
ভালো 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 কাম করবা লাগছে।
গেল কোথায় রে?
জুমার নামাজ পড়ে এলাম, দেখি কেন্দ্রের অবস্থা কি।
চলে আইছি আমি, টাকা দিবে যে বেশি ভোটে জিতবে সেই।
এই মিয়া, এতক্ষণ আসলো কোথায়? এখন আসার সময় হয়েছে।
আরে আমরা তো সবটা দিয়ে লাইছি, তাড়াতাড়ি ভিতরে যাই, দেখো কি অবস্থা।
তো দিছি, সমস্যা নেই, যাওয়া লাগছে। এই কি হুজুর সাহেব, আপনি কি বলতে পারছেন হুজুর সাহেব? আমার দেখি হুজুর মনে হয় বেটা। আজকে শুক্রবার ছিল না, নামাজ পড়ে আইছি আমি। এই এলাকার এসিপি ভোট দে, চুপচাপ ভোট দে। হ্যাঁ ভোট দে। এই জায়গায় কিসের ভোট দিছ না? ঠিক আছে ঠিক আছে। এই কি ভাই, আমি কি বললাম মূলা ভাই কাকু, আপনি কি লিখে বাহির দিলেন? এই আমি এসিপি, যা করছি চুপচাপ তোর ভিতরে রাখ, ঠিক আছে তো? চুপচাপ আছে ভাই, ঠিক আছে, চুপ চলে যাও। হ্যাঁ আর দিকে দিয়ে লাগবি ভাই আমার কাছে।
এবারের নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছে হাতপাখা।
আছে জামাত ইসলাম পাহা মার্কা।
এই তুই কি করলি?
এটা কি করলি ভাই?
টাকা দিছি আমি 2.5 লাখ।
আমি দিছি 3 লাখ। আমার কার কি হবো?
তোমরা ওই 2-2.5 লাখ 3 লাখ করে দিছাও, বইতে হয়নি। আমি তো আগে গেছি, এমন যে বেশি দিবে নির্বাচন তার। জামাত ইসলাম দিছে 5 লাখ, ওরা জিতে গেছে।
আমাকে সব সব টাকা দিবি,
এখন টাকা দে, এখন টাকা দিবি, এখন টাকা দিবি আমাকে।
যা চলে গেছে তার ফিরে আসবে না।
কি টাকা দিবি না মানে?
কি করলি ভাই তুই?
খারাই রয়েছে, তুমি শুরু করবে না আমি শুরু করবো?
ভাই তুই আগে শুরু কর।
টাকা বেশি তার, নির্বাচন তার। নেক্সট চললাম।